সরকারকে না জানিয়ে প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছিলেন। ফুল কোর্ট সভা থেকে আসলে কি সিদ্ধান্ত হতে পারত? মানে এখন মনে করা হচ্ছে যে একটা নতুন জটিলতা তৈরি করার চেষ্টা হচ্ছে নানান দিক দিয়ে। প্রধান বিচারপতিকে নিয়ে নানান সময় আমরা নানান কথা শুনেছি, আর এর মধ্যে তো প্রথমে আইনজীবীদের একটা প্রতিবাদ সভায় আমরা দেখেছি যে তারা প্রধান বিচারপতি সহ অনেক বিচারপতির পদত্যাগ দাবি করেছেন। আর এদিকে উপদেষ্টা, কনিষ্ঠ উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ফেসবুকে লিখেছিলেন এটা যে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, মানে ব্যাপারটা এরকম আর কি, যে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, প্রধান বিচারপতি সরকারকে না জানিয়ে যে ফুলকোর্ট সভা ডেকেছেন এটা নতুন একটা আলামত, একটা অশনি সংকেত মনে হচ্ছে। এর মধ্যে দেখলাম যে ছাত্রদের সমন্বয়, ছাত্রদের পক্ষ থেকে একজন সমন্বয়ক, যাকে আমরা চিনি, বিভিন্ন সময়ে তাকে কথা বলতে দেখেছি, হাসনাত আবদুল্লাহ, তিনি হাইকোর্ট ঘেরাওর যে একটা কর্মসূচি দিয়েছেন এবং ছাত্ররা ইতিমধ্যে দেখলাম যে হাইকোর্টের অভিমুখে যাচ্ছেন এবং প্রধান বিচারপতিকে অলরেডি আলটিমেটাম দেওয়া হয়েছে যে তিনি অচিরেই যেন পদত্যাগ করেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে প্রধান বিচারপতি এই যে ফুলকোর্ট সভা ডেকেছেন, উনি আসলে কি করতে চাচ্ছিলেন? উনি কি নতুন করে আরেকটি মানে সাংবিধানিক একটা জটিলতার দিকে যাচ্ছিলেন, যে গত সরকারের যে গত সরকারের পক্ষে কোনো একটা রায় দেবেন, অথবা ফুল কোর্ট সভা হচ্ছে সমস্ত বিচারকদের নিয়ে বসে যে কোর্ট কিভাবে চলবে, হ্যাঁ না না, কিন্তু এটা খুবই ধোঁয়াশার মধ্যে আছি আমরা যে উনি আসলে কি বলতে চেয়েছিলেন। কিন্তু উনি যাই বলতেই চাক না কেন, এখন কথা হচ্ছে যে উনি কিন্তু নানান সময়ে কিছু বিতর্কের সৃষ্টি করেছেন। এক নম্বর হচ্ছে বিচারকরা কখনো তার মানে ওই আসনে বিচারের বিচারকের আসনে বসাকালীন সময় কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারেন না। কিন্তু আমরা দেখেছি যে উনি যখন প্রধান বিচারপতি পদটি পান, উনি কিন্তু ছাত্রলীগের কাছ থেকে ফুলের ফুলের শুভেচ্ছা নিয়েছিলেন এবং যে বিতর্কিত পুলিশ অফিসার ছিল হারুন, যাকে আমরা ডিবি হারুন বলে চিনি, হারুনের কাছ থেকে একটি সোনার তলোয়ার উনি উপহার নিয়েছিলেন। আর এই আন্দোলন চলাকালীন সময়ে উনি কিন্তু একটি মন্তব্য করেছেন, মন্তব্য করেছিলেন যে আন্দোলন করে কি হাইকোর্টের রায় পরিবর্তন করা যায় কিনা। এবং এটা তো ঠিক যে মানে যদিও আমরা জানি কিন্তু কোনো প্রমাণ নেই যে এই পদগুলো এক ধরনের রাজনৈতিক পদ হিসেবে বিগত সরকারগুলো তৈরি করে রেখেছে।
সেই জায়গাটা আজকে বোধহয় পরিষ্কার হচ্ছে। তবে উনি কি করতে চেয়েছিলেন, উনি কি একটা সাংবিধানিক জটিলতা তৈরি করে এই নতুন সরকারকে বেকায়দায় ফেলতে চেয়েছিলেন, সম্ভবত সেরকম কিছু একটা হবে। তো দেখা যাক বন্ধুরা, ছাত্ররা আবারও মাঠে নেমেছে, তারা আবারও আন্দোলনের ডাক দিয়েছে এবং বলেছেন যে আপনারা সবাই কার্জন হলের সামনে চলে আসেন এবং সেখান থেকে হাইকোর্টের দিকে যাবেন। আমরা দেখেছি যে অলরেডি হাইকোর্টের প্রাঙ্গণে বা হাইকোর্টের চারিদিকে অনেক ছাত্ররা ইতিমধ্যে সেখানে চলে গেছেন এবং এখন দাবি একটা যে প্রধান বিচারপতিকে অবিলম্বে, শুধু প্রধান বিচারপতি নন, তিনি সহ যারা আজ্ঞাবহ সরকার, গত সরকারের আজ্ঞাবহ ছিলেন, তাদের সবাইকে পদত্যাগ করতে হবে। হাসনাত আবদুল্লাহর আরেকটি কথা, সেটি খুব গুরুত্বপূর্ণ ছিল যে শিক্ষক সমিতি নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সরকার সমর্থিত শিক্ষক সমিতি আছে, সেই সমিতিগুলো আসলে ভেঙে ফেলতে হবে, সেগুলোর দরকার নেই। কারণ সেই সমিতিগুলোর আসলে কাজ কি? সেই সমিতিগুলোর কাজ হচ্ছে শুধুমাত্র সরকারের পক্ষে কথা বলা, সরকার ন্যায় বলুক অন্যায় বলুক তার পক্ষে কথা বলা এবং নানান সময় নানান সুযোগ সুবিধা নেয়া। সেগুলো আসলে বিশ্ববিদ্যালয়ের কোনো কাজে আসে না, সেগুলো ছাত্রদেরও কোনো কাজে কাজে আসে না। এরকম একটা পরিস্থিতি চলছে। বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।